আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি আপনাদের সাথে ফৌজদারি কার্যবিধি আইন ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। এ পর্যন্ত আমি আপনাদের সাথে 163 ধারা পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমি 164 ধারা থেকে আলোচনা করব। 164 ধারাটা একটা ইম্পর্টেন্ট ধারা, একজন মামলা তদন্তকারী কর্মকর্তার জন্য এই ধারাটা খুবই ইম্পর্টেন্ট। কারণ একজন মামলা তদন্তকারী কর্মকর্তা একটা আসামিকে গ্রেপ্তার করার পর তার জবানবন্দি যদি সঠিকভাবে লিপিবদ্ধ করাইতে না পারেন, সেক্ষেত্রে মামলার রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে না। এই জন্য 164 ধারাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই 164 ধারার সাথে 364 ধারার মিল আছে এবং 164 ধারা এবং 364 ধারা মোতাবেক একজন আসামির জবানবন্দি রেকর্ড করা হয়। তাহলে 164 ধারার একে কি বলছে যে বিবৃতি ও স্বীকারোক্তি লিপিবদ্ধ করার ক্ষমতা, অর্থাৎ একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা ক্ষমতা সম্পন্ন কোনো ম্যাজিস্ট্রেট বা কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা দায়িত্বপ্রাপ্ত কোনো দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোনো মামলার বিচার কার্য শুরুর পূর্বে আসামির স্বীকারোক্তি লিপিবদ্ধ করবেন। অর্থাৎ একটা মামলা হলে পারা সেই মামলার আসামি যখন ধরা হয় বা গ্রেপ্তার করা হয়, তখন একজন ক্ষমতা সম্পন্ন ম্যাজিস্ট্রেট এই আসামির বিচার কার্য শুরুর পূর্বে এই জবানবন্দিটা রেকর্ড করবেন। এটা হলো 164-1। আর এই 164-1-এর সাথে আমরা পিআরবি 283 ও 467 ব্যবহার করব। আর 164-2 কি বলছে, এই যে 164-র সাথে 364-র, অর্থাৎ 364-র যে বিবৃত স্বীকারোক্তি, সেটা এই যে ম্যাজিস্ট্রেট বিচার করবেন বা যে ম্যাজিস্ট্রেট এই মামলাটা বিচার কার্য পরিচালনা করবেন, সেই ম্যাজিস্ট্রেটের কাছে এই ম্যাজিস্ট্রেট, যে ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তি লিপিবদ্ধ করছেন, তিনি এই স্বীকারোক্তি বা জবানবন্দিটি সেই ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করবে। অর্থাৎ একজন ম্যাজিস্ট্রেট স্বীকারোক্তি লিপিবদ্ধ করছেন, এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা নির্দিষ্ট কোনো ম্যাজিস্ট্রেট নাই, এটা যে কোনো ম্যাজিস্ট্রেট একজন আসামের জবানবন্দি বা স্বীকারোক্তি লিপিবদ্ধ করতে পারেন। এখন যে ম্যাজিস্ট্রেট এই স্বীকারোক্তি বা জবানবন্দি লিপিবদ্ধ করছেন, উনি এই জবানবন্দিটি যে ম্যাজিস্ট্রেট এই মামলার বিচার কার্য পরিচালনা করবেন তার কাছে প্রেরণ করবেন। এটা হলো 164-2।
এখন 164-3-এ যে কি বলছে, 164-3-এ বলছে এই যে আসামির জবানবন্দি ম্যাজিস্ট্রেট লিপিবদ্ধ করবেন, এই জবানবন্দি লিপিবদ্ধ করার পূর্বে ম্যাজিস্ট্রেট বলবেন যে আপনি কিন্তু, মানে আসামিকে বলবে যে আপনি কিন্তু এই জবানবন্দি প্রদান করতে বাধ্য না। আপনি যদি এই জবানবন্দি প্রদান করেন তাহলে এই জবানবন্দি আপনার বিরুদ্ধে ব্যবহার করা হবে, অর্থাৎ আপনি অপরাধের সাথে জড়িয়ে যাবেন এবং আপনার এই অপরাধের জন্য সাজা হয়ে যাবে। এই একটা বিষয়। এবং তিনি আরো বলবেন যে আমি কিন্তু পুলিশ নয়, এজন্য তাকে চিন্তা ভাবনা করার জন্য সময় দেবেন। সময় দেওয়ার পরে সে যদি জবানবন্দি প্রদান করেন তখন তার জবানবন্দি লিপিবদ্ধ করবেন এবং এই জবানবন্দিটা লিপিবদ্ধ করার পরে তিনি একটা প্রত্যয়ন লিখবেন যে আমি ম্যাজিস্ট্রেট অমুক এই আসামের জবানবন্দি লিপিবদ্ধ করেছি এবং তিনি স্বেচ্ছায় তার জবানবন্দি প্রদান করা হয়েছে এবং তাকে সময় দেওয়া হয়েছে, তাকে অভয় দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে যে এই জবানবন্দি কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। এইটা বলে তিনি একটা প্রত্যয়ন লিখে নিজে স্বাক্ষর করে দেবেন। এটা হচ্ছে 164-3। এখন এই যে 164 ধারা মোতাবেক আমরা জবানবন্দি রেকর্ড করলাম, এখন আমরা চলে যাই 364-তে। 364-তে কি বলছে? আসামির জবানবন্দি যেভাবে লিপিবদ্ধ করতে হবে। এখন 364-এ বলছে যে ম্যাজিস্ট্রেট আসামির জবানবন্দি লিপিবদ্ধ করবেন, তিনি তার ভাষায় অর্থাৎ আদালতের ভাষায় তিনি এই জবানবন্দি লিপিবদ্ধ করবেন এবং লিপিবদ্ধ করার পরে সেটা আসামিকে পড়ে শোনাবেন এবং আসামি যদি কোনো কিছু তার সঙ্গে যোগ করতে চায় তাহলে সেটা ম্যাজিস্ট্রেট লিখে তার সঙ্গে অ্যাড করে দেবেন। এটা হচ্ছে লাগেন 364-1। এর সাথে হলো PRB 283, 467, আর আমরা সাক্ষ্য আইনের 24 থেকে 30 ধারা ব্যবহার করতে পারি। এখন 364-2-এ কি বলছে? এই যে ম্যাজিস্ট্রেট আসামের জবানবন্দিটা লিপিবদ্ধ করছেন, তিনি এই জবানবন্দিটা সংক্রান্তে আপনার স্বাক্ষর করবেন এবং আসামির স্বাক্ষর নেবেন এবং তিনি এইভাবে প্রত্যয়নটা লিখবেন যে এই জবানবন্দিটা সম্পূর্ণ সত্য এবং তার কথার পরিপ্রেক্ষিতে অর্থাৎ আসামির বিবৃতির যেভাবে দিচ্ছেন সেইভাবে এই জবানবন্দিটা লিপিবদ্ধ করা হয়েছে এবং তার উপস্থিতিতে তার জবানবন্দি শ্রবণ করা হয়েছে এবং সে যেভাবে বিবৃতি প্রদান করেছেন সেই বিবৃতি অনুযায়ী জবানবন্দি লেখা হয়েছে। এই বিবৃতিটা সম্পূর্ণ সত্য। এটা ছিল 364-2। আর 364-3-এ যে কি বলছে, যদি কোনো ম্যাজিস্ট্রেট কোনো আসামির জবানবন্দি রেকর্ড না করেন তাহলে কেন এই জবানবন্দিটা রেকর্ড করা হচ্ছে না, তার কারণ তিনি লিখে দিবেন। এটা ছিল 364-3। তাহলে প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। আমরা আগামী ক্লাসে 165 থেকে আলোচনা করব, ওটা একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এত মনোযোগ সহকারে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।